হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে মেডিসিনটি রিভিউ করব তার নাম হলো Nexdex thirty. এটি কি কাজ করে, এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কি কি হইতে পারে, কারা কারা খেতে পারবেন, কারা কারা খেতে পারবেন বলতে কিডনি লিভার যারা রোগী, তারপর কিডনি লিভারের যারা সমস্যা ভুগছেন তারা খেতে পারবেন কিনা, গর্ভবতী মহিলা বা আপনার শিশু বিদ্যুৎ খাবার এমন কোনো মহিলা এগুলা সেবন করতে পারবেন কিনা, যারা গাড়ি চালায়, যে গাড়ি এই চালক এরা এটা সেবন করার পর অ্যালকোহল পান করতে পারবেন কিনা, অ্যালকোহল বলতে কোল্ড ড্রিঙ্কস কেও বোঝায়। ওভারঅল সবকিছু এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। আর এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে যারা সেবন করেন, তারা সেবন যারা সেবন করেন এই ভিডিওটি তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। মেহরবানি করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আপনি যদি সম্পূর্ণ না দেখেন আপনি কিসের জন্য খাচ্ছেন এটা আপনি বলতে পারবেন না। ডাক্তার তো দিয়ে যাচ্ছে আপনাকে, কিন্তু আপনি খাচ্ছেন যে কেন খাচ্ছেন, না খাচ্ছেন কি পার্শ্ব প্রতিক্রিয়া কি হইতে পারে, আপনার কি কি সমস্যা হইতে পারে, কি কি সমস্যা ফেস করতে পারে, এমনকারী সমস্যা হলে আপনি ডাক্তার কাছে গিয়ে বলতে পারবেন না এটা এটা হচ্ছে ওটা হচ্ছে এ সমস্যা হচ্ছে বলতে পারবেন। তাই এইটা আপনাকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তাহলে চলুন শুরু করে ম্যাডামের মুখে শুনি। তাহলে চলুন।
Nexdex thirty একটা ওষুধ যা আপনার পাকস্থলীতে উৎপন্ন অ্যাসিডের পরিমাণ কমায়। এটি পেট এবং অন্ত্রের অ্যাসিড সম্পর্কিত রোগগুলো চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যেমন অম্বল, অ্যাসিড রিফ্লাক্স, পেপটিক আলসার রোগ এবং অত্যাধিক অ্যাসিড উৎপাদনের সাথে সম্পর্কিত কিছু অন্যান্য পেটের অবস্থা। Nexdex thirty পেটের আলসার এবং অ্যাসিডিটি প্রতিরোধ করতেও ব্যবহৃত হয়, যা ব্যথানাশক ওষুধ দীর্ঘায়িত ব্যবহারের সাথে দেখা যেতে পারে। এটি প্রোটন পাম্প ইনহিবিটর নামে পরিচিত ওষুধের একটি শ্রেণীর অন্তর্ভুক্ত। এই ওষুধটি খাবারের এক ঘন্টা আগে নেওয়া উচিত, বিশেষত সকালে। ডোজ আপনার অন্তর্নিহিত অবস্থার উপর নির্ভর করবে এবং আপনি কিভাবে ওষুধের প্রতিক্রিয়া জানাবেন। আপনার লক্ষণগুলো দ্রুত অদৃশ্য হয়ে গেলেও আপনাকে নির্ধারিত হিসাবে এটি গ্রহণ করা উচিত। আপনি প্রায়শই ছোট খাবার খেয়ে এবং ক্যাফিনযুক্ত পানীয়, চর্বিযুক্ত খাবার এড়িয়ে চিকিৎসা কার্যকারিতা বাড়াতে পারে। এই ওষুধের সাথে পরিলক্ষিত সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বমি বমি ভাব, পেট ব্যথা, পেট ফাঁপা, ডায়রিয়া। এই উপসর্গগুলো সাধারণত হালকা হয়, কিন্তু সেগুলো আপনাকে বিরক্ত করে বা দূরে না যায় তবে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই ওষুধের দীর্ঘমেয়াদী ব্যবহার পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর ঝুঁকি বাড়াতে পারে। উদাহরণস্বরূপ, ওষুধটি এক বছরের বেশি সময় ধরে ব্যবহার করলে আপনার হাড় ভাঙার ঝুঁকি বাড়তে পারে, বিশেষ করে উচ্চ মাত্রা। হাড়ের ক্ষয় প্রতিরোধ করার উপায় সম্পর্কে আপনার ডাক্তারের সাথে কথা বলুন, যেমন ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সম্পূরক গ্রহণ করা। এই ওষুধটি খাওয়ার আগে আপনার ডাক্তার আপনাকে বলতে হবে আপনার লিভার গুরুতর সমস্যা থাকলে, এইচআইভি এর জন্য ওষুধ খাচ্ছে, অতীতে একই ধরনের ওষুধের প্রতি অ্যালার্জি প্রতিক্রিয়া হয়েছে বা হাড়ের ক্ষয় হয়েছে।
গর্ভবতী বা বুকে দুধ খাওয়ানো মহিলাদের এটি নেওয়ার আগে ডাক্তারের সাথে পরামর্শ করা। কশন: Nexdex 30 এর সাথে অ্যালকোহল সেবন করার সময় সতর্কতার পরামর্শ দেওয়া হয়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Nexdex 30 সাধারণত গর্ভাবস্থায় ব্যবহার করা নিরাপদ বলে মনে করা হয়। প্রাণীর গবেষণা বিকশিত শিশুর উপর কম বা প্রতিকূল প্রভাব দেখা গেছে। সীমিত মানব গবেষণা আছে। Nexdex 30 সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। ওষুধটি শিশুর জন্য কোনো উল্লেখযোগ্য ঝুঁকি প্রতিনিধিত্ব করে না। সীমিত গবেষণায় এই পরামর্শই দেওয়া হয়। Nexdex 30 গাড়ি চালানোর ক্ষমতা পরিবর্তন করে কিনা তা জানা নেন। আপনার মনোনিবেশ, প্রতিক্রিয়া করার ক্ষমতাকে প্রভাবিত করে এমন কোনো লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না। কিডনি রোগে এবং লিভার রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে Nexdex 30 এর ডোজ সমন্বয়ের প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। Nexdex 30 এর ব্যবহার Gastroesophageal reflux disease, peptic ulcer রোগ, Nexdex 30 এর পার্শ্ব প্রতিক্রিয়া, সাধারণ বমি বমি ভাব, পেটে ব্যথা, পেট ফাঁপা, ডায়রিয়া। কিভাবে ব্যবহার করবেন? Nexdex 30 আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Nexdex 30 খালি পেটে নিতে হবে। Nexdex 30 কিভাবে কাজ করে? Nexdex 30 একটি প্রোটন পাম্প ইনহিবিটর। এটি পেটে অ্যাসিডের পরিমাণ কমিয়ে কাজ করে, যা অ্যাসিড সম্পর্কিত বদহজম এবং অম্বল থেকে মুক্তি পেতে সহায়তা করে। Nexdex 30 নিতে ভুলে যান। যদি এই Nexdex 30 এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজে প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। Nexdex 30 খাওয়ার এক ঘন্টা আগে গ্রহণ করা উচিত, বিশেষত সকালে। এটি একটি ভালো সহনীয় ওষুধ এবং দীর্ঘ সময়ের জন্য উপশম প্রদান করে। রাতে দেরিতে বা শোবার আগে খাওয়া এড়িয়ে চলুন। যদি আপনার আপনি জলযুক্ত ডায়রিয়া, জ্বর বা পেটে ব্যথা পালন করেন দূরে না যায়, আপনার ডাক্তারকে জানান। আপনি যদি চোদ্দ দিনের জন্য এটি গ্রহণ করেন, পরে ভালো না অনুভব করেন, তবে আপনার ডাক্তারকে জানান, কারণ আপনি অন্য কোনো সমস্যায় ভুগছেন যার জন্য মনোযোগ প্রয়োজন। এটি দীর্ঘমেয়াদী ব্যবহারে হাড়ের দুর্বলতা এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থের ঘাটতির কারণ হতে পারে। পর্যাপ্ত খাদ্য তালিকায় ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম গ্রহণ করুন এবং আপনার ডাক্তারের অনুসারে তা সম্পূর্ণ গ্রহণ করুন। যদি প্রস্রাব কমে যাওয়া, শোথ, পিঠের নিচের দিকে ব্যথা এবং বমি বমি ভাব, ক্লান্তি এবং ফুসকুড়ি বা জ্বর দেখা যায়, তাহলে অবিলম্বে আপনার ডাক্তারের সাথে পরামর্শ দিন। এগুলো কিডনির সমস্যার লক্ষণ হতে পারে।
ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।
আপনাদের যদি কোনো কমেন্টস থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্টস করুন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিলেন, সাথে থাকবেন। নেক্সট ভিডিও অপেক্ষা করুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। সালাম আলাইকুম।